নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজি বস্তা, উন্নত মানের মেশিন। এই মেশিনটা ওখানে দেখা যাচ্ছে একটা মেশিন, এটা আমরা এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। আপনি গিয়া অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে না থাকে, মাত্র 12,000 টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করুন। এই ডিটারজেন্ট তৈরি বিজনেসটা 12 মাসের ব্যবসা, এটা চলবেই। মাল আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে চেক করে পানি গুলে নিয়ে যাবেন। মাল খারাপ হইলে আপনি নেবেন না, আমরা মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই অনেক বেকার ভাই আছে, আর চিন্তা না করে মাত্র 12,000 টাকা নিয়ে এসে বিজনেসটা শুরু করুন। আমাদের কাছে ওখানে রাখা আছে ওই যে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট, বিভিন্ন কোয়ালিটির আছে, 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 2 কেজি, হাফ কেজি, 200 গ্রাম, সব ধরনের প্যাকেটই আছে। এই মেশিনটা আমরা 5 বছর এখানে প্লাস এম, এই মালটা যাচ্ছে সুলতান চাপাই সদর, উনি আসে নাই, অনলাইনে দেখে আপনার গিয়া মোবাইলে আমার বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দিয়েছে। উনি 7 বস্তা নিতেছে, একটা এ প্লাস এম আর এ প্লাস 5 বস্তা এখানে লেখা আছে, আর কোয়ালিটি সুপার 1 বস্তা, মোট 7 বস্তা, আর একটা প্যাকেট করা মেশিন নিয়েছে। এই মালটা আমরা আজকে ডেলিভারি দিব। এ প্লাস এম দিয়ে 1 বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট, এ প্লাস এম দিয়ে 11,500। আর কোয়ালিটি এটা হলো 70 টাকা কেজি, এটা 11,500। আর কোয়ালিটি সুপার এটা হলো 80 টাকা কেজি, এটা দিয়ে হলে গিয়া 12,000 টাকা প্যাকেট, এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট। আর এইটা দিয়ে দিচ্ছি আমরা, এটা দিয়ে দিচ্ছি হলে 12,000, কোয়ালিটি সুপার দিয়ে 80 টাকা কেজি এটা। আর এটা লেগে প্লাস, এটা দিয়ে লেগে 11,000 টাকা প্যাকেজ, এটা হলো 60 টাকা কেজি। এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট। আর এটা দিয়ে দিচ্ছি হলে আমরা, এটা দিয়ে দিচ্ছি হলে আমরা 11,000 টাকা প্যাকেজ দিচ্ছি। কারণ আমাদের এই যে বস্তার মালটা দেখেন কি সুন্দর ঝরঝরা মাল, এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। মালটা দেখেন আমাদের এখানে খুব সুন্দর মাল, উন্নত মানের মাল, দানা ফেনা ফ্লেভার সবই দেওয়া। আপনি গিয়া সরাসরি চলে আসবেন আমাদের এখানে, আর ঘরে বসে না থাকে। আর আমাদের কাছে কলম তৈরি মেশিনটা পাওয়া যায়, এটা কালি মেশিন, এটা পয়েন্ট মেশিন।
এটা হলো কালির মেশিন, এটা কালি ঢোকানো মেশিন, আর এটা হাওয়া মেশিন, এটা হলো পয়েন্ট মেশিন, এটা হলো অ্যাডাপ্টার মেশিন, চারটাকে এক সেট বলে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের বডি আর বিভিন্ন ধরনের পাতা আপনাদের নিজস্ব নামে পাবেন। এই কলম তৈরি মেশিনটা আমরা বেচি মাত্র 18,000 টাকা সেট, চারটাকে এক সেট বলে। এই সেটটা আমরা বেচি, সবচেয়ে উন্নত মানের মেশিন। এটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে না থাকে, সরাসরি আমাদের এখানে চলে আসুন। বাংলাদেশে যে কোনো ঢাকাতে, যে কোনো জায়গাতে, যে কোনো জায়গা থেকে আসুন, আপনি মন্দির এন্টারপ্রাইজে চলে আসবেন। চকবাজার এসে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 2 নম্বর দোকান, চলে আসবেন। অনলাইন নাম্বার দিয়ে দেখবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। নমস্কার।